হ্যালো বন্ধুরা, আজকে আমি আমাদের মুর্শিদাবাদ শামশেরগঞ্জ ব্লকের কামালপুর গ্রামের শেষ মাথা, যেখানে গঙ্গা ভাঙনে অনেক ক্ষতি হয়েছে, সেটা আজ ভিডিওতে আপলোড করলাম। দেখতে পাচ্ছেন পুরো নদী জল ভরা, স্রোত চলছে। কিছুদিন আগে এই জায়গাটিতে অনেকটা তলিয়ে গেছে নদীর কবলে। সব থেকে বড় কথা হচ্ছে, কোনো গ্রামের মধ্যে সহজে জল ঢুকে না, ঢুকলেও সেটা খুব অল্প, বেশ কয়েকদিনের ব্যাপার। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে যে কোনো সময় জল ঢুকতে পারে এই দিক দিয়ে। যদি জল ঢুকে তাহলে পুরো গ্রাম জলে ঢুকে পড়বে এবং অনেক জায়গাটিতে অনেক জায়গাতে মাটির ধস নিচে পড়ে যাবে। এই জায়গাটিতে আমাদের পাথর বা বালি বস্তা বা অন্য কোনো জিনিস দিয়ে থামিয়ে রাখতে হবে, যাতে জল না ঢুকে যায় গ্রামে। আপনারা দেখছেন অনেক বাড়ি ঘর নদীতে পড়ে গেছে, এখনও অনেক ঘর রয়েছে পাশে। সবথেকে ভয়াবহ ব্যাপারটি হলো, আমাদের গ্রামের কবরস্থান যে কোনো সময় নদীতে পড়তে পারে, একদম পাশে চলে এসেছে। আমাদের এই কবরস্থান আমাদের গ্রামের পুরনো কবরস্থান। কবরস্থান নদীতে পড়ে গেলে আমাদের খুব কষ্ট হবে, কেননা পূর্বপুরুষদের সব এখানে কবর আছে। দেখা যাক কি হচ্ছে, কিছুই বলা যাবে না, সবই আল্লাহর হাতে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবে এবং অপরকে ভিডিওটি দেখতে সাহায্য করবেন।